আসসালামু আলাইকুম। আমি doctor K M Jahidul Islam, orthopedics trauma and spine surgeon, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, নিটোর, ঢাকা। আজ আমি কোমর অথবা মেরুদণ্ডের ব্যথা সম্বন্ধে কিছু আলোচনা করব। কোমর ব্যথা সাধারণত একটি স্বাস্থ্য সমস্যা। জীবনে কোমর ব্যথা হয়নি এরকম লোক খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে যায়। দেখা গেছে শতকরা 80% লোকদের মধ্যে জীবনের কোনো না কোনো সময়ে তাদের এই কোমর ব্যথার সমস্যা দেখা দিয়েছে। বেশিরভাগ লোকের ক্ষেত্রে কোমর ব্যথা সাধারণত 30 বছরের বয়স থেকেই হয়ে থাকে। এখন আলোচনা করব কোমর ব্যথার কারণ কি। কোমর ব্যথার সবচেয়ে বড় কারণ হলো মাংসপেশিতে অথবা টেন্ডনে অথবা লিগামেন্টে মোচড় লাগা অথবা টান লাগা। পুরুষ অথবা মহিলা দীর্ঘ সময় অফিসে বসে থাকার কারণে তাদের কোমরের মাংসপেশি কিছুটা অরক্ষিত থাকে এবং নমনীয়তা হারান। সে কারণে মাংসপেশিতে টান লাগার কারণে ব্যথা অনুভব করেন। হঠাৎ ভারী জিনিস তুলতে গেলেও আমাদের কোমরের মাংসপেশিতে টান লাগে এবং এই কারণেও কোমর ব্যথা হয়ে থাকে। দৈনিক রিকশায় ঘোরা, লোকাল বাসে অথবা ট্রেনে চলাচল করার সময় অথবা হাঁটতে গেলে তখন হঠাৎ করে আমরা বাঁকা হয়ে পড়ে যেতে চাই এবং তখন মাসেল স্পাজম হয় এবং এই মাসেল স্পাজমের জন্য আমাদের কোমরে ব্যথা হতে পারে। এমনকি হাঁচি কাশি দেওয়ার সময় এবং কোমরটা ভাঁজ করে যদি আমরা কোনো কাজ করি অথবা কুঁজো হয়ে যদি আমরা কোনো ভারী জিনিস উত্তোলন করি তখন আমাদের মাসেল স্পাজম হয় এবং মেকানিক্যাল Low Back Pain এর সবচেয়ে বড় কারণ হলো এটা। সুতরাং আমাদের কোমর ভাঁজ করে বা কুঁজো হয়ে কোনো ভারী বহন করা যাবে না। মহিলাদের ক্ষেত্রে কোমর ব্যথার সবচেয়ে বড় যে কারণ সেটা হলো অস্টিওপোরোসিস অথবা হাড়ের ক্ষয় রোগ। আরো কিছু কারণের মধ্যে রয়েছে কিছু স্ত্রী রোগ রয়েছে, জননাঙ্গ ও মূত্রতন্ত্রের কিছু রোগ আছে যেটার জন্য মহিলাদের কোমরে ব্যথা হয়ে থাকে। বিশেষ করে প্রস্রাবে ইনফেকশন, সাদা স্রাব, এগুলো কোমর ব্যথার অন্যতম কারণ। গর্ভাবস্থায় হরমোন এবং শারীরিক পরিবর্তনের কারণে তাদের ওজন বৃদ্ধি হয় এবং এই ওজন বৃদ্ধি হওয়ার কারণে কোমরে টান লাগে, মাসেল স্পাজম হয় এবং এই কারণে গর্ভাবস্থায় কোমরে ব্যথা হয়ে থাকে। এবার বলবো কোমর ব্যথার সবচেয়ে দ্বিতীয় যে কারণ সেটা হলো PLID, prolapse lumbar intervertebral disc. আমাদের মেরুদণ্ডে অনেকগুলো ছোট ছোট হাড় রয়েছে যেটাকে আমরা ভার্টিব্রা বলি অথবা কশেরুকা বলি। এখানে কয়েকটা ভাগে কশেরুকা রয়েছে, একটা হলো সার্ভাইকাল স্পাইন, একটা হলো থোরাসিক স্পাইন, একটা হলো লাম্বার স্পাইন। সাধারণত PLID আমাদের লাম্বার রিজনেই বেশি হয়। এখানে দুইটি মেরুদণ্ডের হাড় রয়েছে, এটা এটা, এই দুইটির মধ্যে কার্টিলেজ জাতীয় অথবা তরুণাস্থি জাতীয় ডিস্ক রয়েছে। এই ডিস্কের উপরে যদি প্রেসার পড়ে তখন পিছন থেকে অথবা পাশ দিয়ে এই নার্ভের উপরে প্রেসার আসে, এই ডিস্কটা সরে যায়, সরে গেলে এই নার্ভের উপরে প্রেসার পড়ে, তখন পিএলআইডি রোগ হয়ে থাকে। এবং এই পিএলআইডি যদি হয় সেখান থেকে কোমরে ব্যথা অনুভূত হবে, স্নায়বিক দুর্বলতা হবে এবং এই ব্যথা আস্তে আস্তে দুই পা অথবা যে কোনো এক পায়ের দিকে নেমে যেতে পারে। পাশাপাশি দুই পা অথবা এক পায়ে ঝিনঝিন করা, শিনশিন করা, অবশ অবশ হতে পারে। মেদবহুল বা অধিক ওজন এবং খেলাধুলা করার সময় কোমরে প্রচণ্ড রকম টান লাগে এবং এই টানের কারণেও আমাদের কোমর ব্যথা হয়ে থাকে। সেজন্য যাদের ওজন বেশি আছে আমাদের ওজন কমাতে হবে। কোমর ব্যথার আরো উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে, তার মধ্যে আছে মেরুদণ্ডের হাড়ের ক্ষয়জনিত সমস্যা, যেটা ইংরেজিতে বলে লাম্বার স্পন্ডাইলোসিস এবং অস্টিওআর্থ্রাইটিস। মেরুদণ্ডের বাত, আঘাতের কারণে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়া, মেরুদণ্ডের মধ্যে টিউমার হলে, মেরুদণ্ডের মধ্যে ইনফেকশন হলে যেমন অস্টিওমাইলাইটিস, টিউবারকুলোসিস বা যক্ষা, জন্মগত কারণ যেমন স্পাইনা বাইফিডা, স্পন্ডাইলোলিস্থেসিস, স্কোলিওসিস। আজকে আমরা জানলাম কোমরের ব্যথা কিভাবে হয় এবং কি কারণে হয়। পরবর্তীতে আমাদের বিভিন্ন পর্বে কোমর ব্যথার উপসর্গ আমরা জানব, কোমর ব্যথা কিভাবে ডায়াগনোসিস হয়, কিভাবে এই রোগটা নির্ণয় করা যায় সেগুলো সম্বন্ধে জানব এবং কোমর ব্যথা থেকে আমরা কিভাবে খুব ভালো চিকিৎসা পেতে পারি, কোমর ব্যথা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সেগুলো নিয়ে বিভিন্ন পরামর্শ সহ আবার আপনাদের সাথে দেখা হবে। এ জাতীয় বিভিন্ন স্বাস্থ্য সম্বন্ধে ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।